সন্দ্বীপে বিদ্যুৎ বিভাগের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি প্রতিরোধে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। সন্দ্বীপে সাবমেরিন কেবলের মাধ্যমে বিদ্যুৎ আসার পর থেকে সবচাইতে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের রূপ নিয়েছে বিদ্যুৎ বিভাগ। তার মধ্যে অন্যতম হলো মিটার ও খাম্বা বাণিজ্য, যার মাধ্যমে গ্রাহকের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই প্রতিষ্ঠানের বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগের অনেক অসাধু কর্মকর্তা সহ একটি সিন্ডিকেট ও কাজ করেছে। তাই দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ গ্রাহকের মেলেনি বিদ্যুৎ সেবা। কেবলমাত্র যারা ঘুষ দিয়ে বিদ্যুৎ নিতে সক্ষম হয়েছে তারাই ভোগ করতে পেরেছে বিদ্যুতের সুবিধা। অন্যদিকে অপ্রয়োজনীয় জায়গা বা যেখানে জনবসতি নেই এমন জায়গায় বিদ্যুতের খুঁটি স্থাপন করে তাদের টার্গেটের বেশিরভাগ পূর্ণ করে জনবহুল এলাকা বা যেখানে বিদ্যুতের চাহিদা রয়েছে সেখানে তৈরি করা হয়েছে খুঁটির কৃত্রিম সংকট, যেটির মূল উদ্দেশ্য ছিল খুঁটি ও মিটারের নামে বিশাল বাণিজ্য। চব্বিশ আগস্ট বিকালে সন্দ্বীপ বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগ কর্তৃক আয়োজিত গণশুনানিতে উঠে আসে এই সমস্ত অনিয়মের সীমাহীন তথ্য। সন্দ্বীপের তালতলী বাজার সংলগ্ন পিডিবির সাব স্টেশন মাঠে অনুষ্ঠিত গণশুনানি বিদ্যুৎ বিভাগের নানা দুর্নীতি, অনিয়ম ও হয়রানির কথা গ্রাহকরা তুলে ধরার পর বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা তা দূরীকরণে যথাযথ ব্যবস্থা নেবেন বলে সবাইকে আশ্বস্ত করেন। বিশেষ করে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার লক্ষ্যে পিলার স্থাপনকে সহজলভ্য করা, মিটার সমস্যার সমাধানে তড়িৎ পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তারা। অন্যদিকে মিটার বাণিজ্যের বিপরীতে গ্রাহকরা আবেদন করে যে কোনো দোকান থেকে মিটার কিনে বিদ্যুৎ অফিসে জমা দিতে বলেন কর্তৃপক্ষ। গণশুনানিতে বিদ্যুৎ বিভাগের বিভিন্ন স্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিএনপি নেতা ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, আজমত আলী বাহাদুর, আলমগীর ঠাকুর, নিঝুম খান, ফুরকানুদ্দিন রিজভী, পাশা সুজন, এস এম মাহবুবুল আলম শিমুল, সাংবাদিক সালেহ নোমান, বাদল রায় স্বাধীন, হাসানুজ্জামান সন্দ্বীপী, আবুল হাশেম, রেদোয়ানুল বারী, ইলিয়াস সুমন সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের প্রতিনিধি, শিক্ষক ও আলেম সমাজ সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা বক্তব্য রাখেন।